হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সকলকে গুড মর্নিং। জুনিয়র পেজ থেকে প্রতিদিনই ফুটবল খেলা নিয়ে প্র্যাকটিস করি। একটা ভাই আমাকে বলছিল যে সামনে তো ডব্লিউবি এক্সাম, তার জন্য ষোলোশো মিটার কীভাবে রান করব তার কিছু টিপস দিতে। সেই নিয়ে আজকে কিছু ভিডিও বানাবো, এক্সারসাইজ ভিডিও। তোমরা এই ভিডিওগুলো, এক্সারসাইজগুলো দেখতে থাকবে, দেখবে খুব সহজে ষোলোশো মিটার রান করতে পারবে। সাড়ে ছ মিনিটের তো টাইম ষোলোশো মিটার, তোমরা খুব শীঘ্রই চার মিনিট সাড়ে তিন মিনিটের মধ্যে রান করে দিবে ষোলোশো মিটার। দেখতে থাকো যে এক্সারসাইজগুলো করবো আমি সেইভাবে সেম করবে তোমরা, দেখবে খুব শীঘ্রই ষোলোশো মিটার রান করে দিবে খুব কম টাইমে। দেখতে থাকবে আমাদের ভিডিও। প্রথম যে এক্সারসাইজটা করবো সেটা তোমরা দেখতে পাবে খুব সহজ হবে। এক্সারসাইজটা করলে তোমরা করলে খুব ইজিলি করতে পারবে। আরাম করে দশটা কুড়িটা করতে থাকবে, আমি পাঁচটা করে দশটা করে দেখাচ্ছি। যে সে থাকবে এটা এটা মেনলি পঞ্চাশটা ষাটটা যেরকম করতে পারবে। তারপরে এক্সারসাইজটা করবে, এটা পাঁচটা ছটা যেরকম করতে পারবে। আমি দুটো একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তারপরে যেটা করবে, এরকম করে আস্তে আস্তে করতে থাকবে, দেখবে ইজিলি খুব সহজ হয়ে যাবে এক্সারসাইজগুলো। তারপরে যেটা করবে সেটা দেখাচ্ছি। এটা তোমার দশটা কুড়িটা পঁচিশটা করবে। এটা লেগ বাই পায়ে স্পিড বাড়ানোর জন্য। মেইনলি এভাবে তোমরা ভিডিওগুলো দেখবে, খুব সহজে ষোলোশো মিটার রান করে দেবে, তোমরা বুঝতেই পারবে না যে কতক্ষণ টাইম লাগছে। তারপরে যেটা করবো, এটাও তোমরা করতে থাকবে কুড়িটা পঁচিশটা দশটা, আস্তে আস্তে তোমরা করবে।
এভাবে করতে থাকলে দুদিন চার দিন পর দেখবে শরীরে ফিট চলে আসবে। যখন গ্রাউন্ডে ষোলো পাক দিবে, ষোলো রাউন্ড যখন ষোলোশো মিটার যখন ছুটবে তখন দেখবে খুব ইজি লাগছে। গ্রাউন্ডে আসার আগে ছুটতে লেগে যাবে না কেউ, যারা নতুন আসবে তারা অনেক এক্সারসাইজ করবে, নাহলে পায়ের শিরায় টান লেগে যেতে পারে, খুব জ্যাঙে ব্যথা হয়ে যেতে পারে, এসব পেশাতে ব্যথা হয়ে যেতে পারে। তো আস্তে আস্তে সব করবে, দেখবে খুব সহজে রান করতে পারবে।